শনিবার সকালে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন কলকাতা বিমানবন্দরে পৌঁছলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিত্ব পদ থেকে অপসারণ প্রসঙ্গে বলেন, মমতা ব্যানার্জি দু তিনজন ছাড়া কাউকেই বিশ্বাস করতে পারেন না। উনি ভাবছেন যদি বেল পেয়ে যান জ্যোতিপ্রিয় মল্লিক এসে আবার মন্ত্রী হবেন। জাতীয় এসসি কমিশনের রাষ্ট্রপতি শাসন চাওয়ার প্রেক্ষিতে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে পৌঁছেছে, টিএমসির লোকজন যেভাবে অত্যাচার করছে, এর থেকে বাঁচার কোনো রাস্তা নেই। পূর্ব বর্ধমানের জামালপুরে একাধিক মানুষের আধার কার্ড বাতিল প্রসঙ্গে তিনি বলেন, অনেক জায়গায় চিঠি এসেছে, আমরা জানি পশ্চিমবঙ্গে বহু ধরনের কার্ড আছে যেটা ভুয়ো, ration card, Aadhaar card, job card, lakh lakh, একটা দুটো নয়, বাষট্টি লক্ষ রেশন কার্ড বাতিল হয়েছে। আধার কার্ড বাতিল বিজেপি চক্রান্ত বলে শাসক দলের দাবি। সেই প্রেক্ষিতে দিলীপ বলেন, শাসক দল যদি বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে জোর করে আধার কার্ড বানিয়ে নথি ছাড়া ভোটার লিস্টে নাম তুলে দেয়, সে তো আর ভোটার হতে পারে না। সন্দেশখালীর ঘটনা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কোনো কথা হবে না, সেই প্রসঙ্গে বলেন, এ বিষয়ে পার্টির যারা অথরিটি আছে তারা কথা বলবেন। নদিয়া তেহট্ট তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা প্রসঙ্গে বলেন, গুলিগোলা চলা, গুলি লাগা, মারা যাওয়া এটা নতুন কিছু নয় পশ্চিমবঙ্গে। এছাড়াও একাধিক প্রশ্নের উত্তরে ঠিক কি জানাচ্ছেন দিলীপ, শোনাবো বিস্তারিত।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
দাদা, জ্যোতিপ্রিয় মল্লিককে সমস্ত রকম মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দেওয়া হলো, পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে দায়িত্ব দেওয়া হলো।
মমতা ব্যানার্জি দু তিনজন লোকের ছাড়া কাউকে বিশ্বাস করতে পারেন না। তাই উনি ভাবছেন যদি বেল পেয়ে যান জ্যোতিপ্রিয় মল্লিক এসে আবার মন্ত্রী হবেন, আবার কাকে করবেন, সে কি করবে, সে থাকবে না চলে যাবে, এই চিন্তা দুশ্চিন্তায় সন্দেহের বসে উনি কাউকে দায়িত্ব দেন না। তাই এতদিন লাগলো। কেষ্ট জেলে থাকলেও নেতা থাকে, আর জ্যোতিপ্রিয় মল্লিক জেলে থাকলেও মন্ত্রী থাকেন। এটা টিএমসি এবং মমতা ব্যানার্জির কাজ করার স্টাইল, ওনার বাধ্যবাধকতাও আছে।
দাদা, রাষ্ট্রপতি শাসন চেয়ে এসসি কমিশন সুপ্রিম কোর্টে মামলা করেছে এবং জোড়া মামলা হাইকোর্টেও হয়েছে, কি বলবেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে পৌঁছচ্ছে এবং টিএমসির লোকেরা এভাবে অত্যাচার লুট করছে, এর থেকে বাঁচার কোনো রাস্তা নেই। যে সরকার মানুষকে সুবিচার দেবে, সুশাসন দেবে, তারা যদি লুটপাট আর খুন খারাপি করে তা মানুষের যাওয়ার রাস্তা থাকে না। তো ঠিক আছে, প্রত্যেকে নিজের মতো করে এখান থেকে মুক্তির রাস্তা খুঁজছেন। তো কেউ রাজ্যপালের কাছে যাচ্ছে, কেউ রাষ্ট্রপতির কাছে যাচ্ছে, কেউ কোর্টে যাচ্ছে। দেখা যাক কোন রাস্তাটা ঠিক থাকে।
পূর্ব বর্ধমানের জামালপুরে বিদেশি তকমায় আধার বাতিল, আঠাশ এ ধারায় আধার কার্ড বাতিল হয়েছে এবং বিভিন্ন পরিবারের চিঠি এসছে।
অনেক জায়গায় চিঠি এসছে। আমরা জানি পশ্চিমবাংলায় বহু ধরনের কার্ড আছে যেটা ভুয়ো, রেশন কার্ড, আধার কার্ড, তারপরে জব কার্ড, লক্ষ লক্ষ, একটা দুটো নয় হয়েছে। বাষট্টি লক্ষ রেশন কার্ড বাতিল হয়েছে।
সাড়ে চৌদ্দ লক্ষ এরকম কার্ড আছে, জব কার্ড, যেটা ভুয়ো, আধার কার্ডও আছে। তো আধার থেকে ভেরিফিকেশন করা হচ্ছে, যার কাছে যথেষ্ট ডকুমেন্ট নাই তাকে চিঠি দেওয়া হচ্ছে, ডকুমেন্ট না দেখালে তারা ক্যান্সেলও করছে। এ ব্যাপারে তারা অথরিটির সঙ্গে যোগাযোগ করুন যারা এই সমস্যায় পড়েছেন।
শাসক দল বলছে যে এটা বিজেপির চক্রান্ত, ভোট কাটার জন্য এই কৌশল তারা নিয়েছে।
শাসক দল যদি বাংলাদেশ থেকে লোককে নিয়ে আসবে, অনুপ্রবেশকারীকে নিয়ে এসে জোর করে আধার কার্ড বানিয়ে দেয়, ডকুমেন্ট ছাড়া ভোটার লিস্টে নাম তুলে দেয়, তো তারা তো ভোটার হতে পারে না। তো সরকারের দায়িত্ব আছে বিদেশি নাগরিকদেরকে আলাদা করা এবং তাদেরকে ফেরত পাঠানো।
দাদা, আজকে দিল্লি যাচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি কোনো কথা হবে সন্দেশখালীর ঘটনা নিয়ে?
সে ব্যাপারে পার্টির অথরিটি যারা তারা কথা বলছেন, যদি তারা ডাকেন শোনেন, আমিও থাকবো। আমাদের ন্যাশনাল কাউন্সিলের মিটিংয়ের জন্য যাচ্ছি আমি।
দাদা, নদিয়ার তেহট্টতে তৃণমূল কর্মী গুলিবিদ্ধ, কি বলবে?
গুলিগোলা চলা, গুলি লাগা, মারা যাওয়াটা নতুন কিছু নয় পশ্চিমবাংলায়। রোজ কোথাও না কোথাও গুলি চলছে, কেউ হতাহত হচ্ছে। পুলিশ প্রশাসন সব দুষ্কৃতকারীদের চেনা সত্ত্বেও তাদের ধরে না, আটকায়ও না, কারণ তারা টিএমসির সঙ্গে যুক্ত।
দাদা, পশ্চিমবঙ্গের বিজেপি এমপিদের তরফ থেকে সন্দেশখালি বা যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হয়েছে, এই সমস্ত ঘটনার বিষয়ে কি অমিত শাহ মানে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আপনারা কোনো দেবেন কিছু?
দাদা,
ডেপুটেশন?
জানি না সেটা ওখানে গেলে কথা হবে, কিন্তু এখানকার যারা পার্টির নেতৃত্ব আছেন প্রতিনিয়ত রিপোর্ট পাঠান এবং ওখান থেকে রিপোর্ট চাওয়াও হয়। আপনারা জানেন এমপিদের টিম পাঠিয়েছিলেন মাননীয় নাড্ডাজি, তারাও ঘুরে গেছেন, পরিস্থিতি দেখেছেন, লোকের সঙ্গে কথা বলেছেন, তারাও রিপোর্ট পাঠাচ্ছেন। বিভিন্ন এসসি সমাজের তরফ থেকে, এসটি সমাজের তরফ থেকে তারা চিঠি লিখছেন রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রীকে। তো লুকোনো কিছু নেই, আপনারাও দেখাচ্ছেন। তো সরকার এবং অন্যান্য যে এজেন্সি আছে তারা কি করে দেখার।
শিবু হাজরা তাকে পুলিশ খুঁজে পেল না, কিন্তু সংবাদ মাধ্যম খুঁজে পেয়ে গেল।
শিবু হাজরা বলুন বা শাহজাহান শেখ প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, সবাই জানে কে কোথায় আছে, ইন্টারভিউ দিচ্ছেন, মিডিয়াকে বাইট দিচ্ছেন, কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছে না। কারণ পুলিশই ওদেরকে বাঁচিয়ে রেখেছে, পুলিশ ওদেরকে তৈরি করেছে। সরকার টিএমসি তারা বড় বড় এক একজন তোপ, তারা পার্টির জন্য চাঁদা তুলে দেন, ভোট করিয়ে দেন, সেজন্য তাদের গায়ে কেউ হাত দেবে না।
লালগোলাতে সরস্বতী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে বোমাবাজি, দুজন আহত।
পশ্চিমবাংলায় দিনকে দিন এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ছে। বিশেষ করে হিন্দু সমাজের কোনো পরব, তিথি, উৎসব হলে, মেলা হলে সেখানে সিকিউরিটির প্রশ্ন আসে, তারা ভয়ে ভয়ে করেন। কেন? এটা কি পাকিস্তান হয়ে যাচ্ছে, বাংলাদেশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে? মুখ্যমন্ত্রী ঈদের দুদিন ছুটি দেবেন আর রামনবমী বা রাম মন্দিরের জন্য ছুটি দেবেন না, সেখানে তার বিরুদ্ধে মিছিল বার করবেন, তিনি কাকে উৎসাহ দিতে চাইছেন? তো এই ঘটনা তো হবেই।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.